জমিদার বাবু, ও জমিদার বাবু, বাড়িতে আছেন? এই কিডারে আমাকে ডাকে? আমি রুহুল the TikToker. ও টিকটকার রুহুল, কি বলবি বল। বাবু, আমি শুনলাম আপনি মানুষের জমি জমা কিনেলেন, কিন্তু আমার কাছে তো জমি জমা নাই, তাই আমি আমার বউকে বিক্রি করব, আপনি কি কিনবেন?
উফ, এবার সুযোগ পেয়েছি।
আমি তো মানুষের বউকে কিনি না রে, আমি তো জমি জমা কিনি। কি হয়েছে যে তুই তোর বউকে বিক্রি করবি? তেমন কিছু না বাবু, শুনলাম i phone sixteen pro বাড়িয়েছে, ওটা দিয়ে নাকি খুব ভালো টিকটক করা আছে। আমার কাছে তো জমি জমা নাই, বউ আছে, তাই বউটাকে বিক্রি করাই ওই ফোনটা কিনবো। আপনি কি আমার বউকে কিনবেন? ও আচ্ছা আচ্ছা, তো কত দিতে হবে তোকে? বেশি না, দু লাখ দিলে হবে। এই নে বাবা, এতে সব টাকা আছে, দেন জমিদার মশাই। আচ্ছা এখন আসি, সালাম আলাইকুম। ও খেলা হবে রুহুলের বউকে নিয়ে, টাপা টাপ টাপা টাপ টাপা টাপ টাপা টাপ টাপা।
A few moments later.
ও ও বউ দেখো, আমার i phone sixteen pro কেনার শখ পূরণ হয়ে গেছে। ইয়াহু, ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা, রিভার ভাতা রিভার ভাতা রিভার ভাতা। এই ফোন কেনার টাকা তুমি কোথায় পেলে? কোথায় পাবো আবার, তোমাকে জমিদার মশাইয়ের কাছে দু লাখ টাকা দিয়ে বিক্রি করে দিয়েছি, দিয়ে আইফোন কিনে নিয়ে চলে এসেছি। কি তুই আমাকে দুই লাখ টাকা দিয়ে বেচে সে টাকা দিয়ে আইফোন কিনেছিস? তবে রে শালা। এই নে, এই নে, এই ও মা, মারো না, মারো না, আমার আইফোন কেনার শখ মেটে নে, এই নে, এই নে, এই নে।
আর কিনবো না কোনোদিন, আল্লাহ।